শুভ সকাল বন্ধুরা। আর ভিডিওটা শুরু করলাম এখন কটা, মানে সাড়ে আটটা নটা মতন হয়তো বেজে গেছে, নটা সাড়ে নটা, যাই হোক আমি অতটা দেখিনি ঘড়িতে। তো বন্ধুরা দেখো সকালের কাজ মাজ সেরে স্নান টান করে রেশন আনতে গেছিলাম। তো আজকে কিন্তু রেশনে কিন্তু ফাঁকাই ছিল জানো তো, সেরকম একটা ভিড় হয়নি। রেশনে যা ভিড় হয়, আর আমি জানি আজকে রেশন আমি হয়তো নেবো কী করে সেটাও আমি জানি না, কেন আমি তো ভিডিওতে যাব তোমাদেরকে বলেছি। তো মেয়েকে গিয়ে বললাম দাঁড়াগা, তো মনা পড়ে আসলো যখন ছোটোটা, তো মেয়ে গিয়ে দেখে ফাঁকা ফাঁকাই রয়েছে। তো এই যে তারপরে গিয়ে নিয়ে আসলাম। আর এই দেখো রেশনের চাল কটা না ঘরে ছিল, তো এই চাল কটা খাই, ধরো নিচে না কেরি একদম ভর্তি। তো ওই যে মেয়ে না নিচের থেকে দেখালে দেখা যেত, তো ভর্তি কেরি পোকা দেখেছো, চটের ধারতে ধারতে দেখা যাচ্ছে। আমি এই যে চাল কটা রোদে দিয়ে দিয়েছি, মানে গিজগিজ করছে, আর চালগুলো না ছোটো পড়ে গেছে। আর দেখলা তো জল নিয়ে আসলাম, জল কিন্তু আমার ঘরে আজকে মানে একটুও ছিল না গো। তো বন্ধুরা এই যে এক প্যাকেট বিস্কুট নিয়ে আসলাম পাঁচ টাকা দিয়ে খেলাম, দিয়ে এই যে এখন যাচ্ছি। আর মেয়েদের জন্য না ভাত করে দিয়েছিলাম, তো ওরা ওই যে ভাত খাচ্ছিলো। আর এই দেখো আসলাম, তো দেখো কালকে যাওয়া বাই হয়েছে, যার কাছে গেলাম সেই লোকটি দেখা হলো না, অন্য একজন নিয়ে রাখলো। সে আবার কি করবে ভগবান জানে, এমনি তো কোনো আশাই নেই। তো ওই যে কার্ডটা জমা দিতে গেছিলাম, তো ওই কার্ডগুলো তো নিল না, একটা জেরক্স তো অন্য লোক নিল। আর ওই সব মানুষে কি খেয়াল করে। এই যে এখন এসে হাত মুখ তো ধুচ্ছি। আবার ধরো যাওয়ার আগে না সব গুছিয়ে থুয়ে গেছি রান্নার জিনিস। আর বাড়ির থেকে আজকে তেলাপিয়া মাছ নিয়েছিলাম, তো এই যে একটু বসবো, বসে আবার ধরো রান্না বসাবো। আর আজকে না টোটোয় যাওয়ার সময় অটোতে করে গেছি, তো অটোর পেছন দিকে বসলে এত রোদ লাগে না, রোদে মানে বিরক্তি কর লাগে। আর দেখো বন্ধুরা আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, চা করে খেয়ে নিলাম জানো তো। সকালে তো সকালে একবার খেয়েছি, আবার এই যে খেলাম। তো আবার চা না খেলে আর ভালো লাগে না জানো তো। তো যাওয়ার সময় চা খেতাম, মেয়েদের ভাত করে দিয়েছি, ধরো সকালে তো গ্যাস একবার মুছেছি, তো ভাত করে আর গ্যাসেরই এটা মুছা হয়েছিল না, ওই জন্য আর চা খেতে পারিনি তখন। তো এই যে মুছে এসে মুছলাম, মুছে আবার ভাত বসালাম। আর এই দেখো এটা তো সাদা তেল নিয়ে আসলাম, রান্নার তেল ছিল না একদম, মানে তেল ইয়ে হয়ে গেছে জানো। আর এই যে তোমাদের দাদা ভাইও তো ধরো মায়না পায়নি, মায়না না পেলেও ধরো নেওয়া হয়েছে। এই যে গ্যাস ভরলাম, তারপরে কয়দিন ধরে চালাচ্ছি, ওদিক থেকে টাকা ধরো পুরো একবারে দেয়নি, কিছু টাকা নেওয়া হয়ে গেছে।
আর এই যে তোমাদের দাদা ভাইয়েরও না খুব আসার মানে দরকার জানো তো, এই যে এদিকে একটু তোমাদের দাদা ভাই আসলে ঘোরাঘুরি করতে পারে। তো দেখো তোমাদের দাদা ভাই আসবে, ছুটি পাচ্ছে না, আর ধরো একা রয়েছে তোমাদের দাদা ভাই, যে কয়জন থাকে কাজে, তো সব বাইরে গেছে জানো তো, ছেলেগুলো নেই। তো তোমাদের দাদাভাই একটু ফোনেও ঠিক মতন কথা বলতে পারে না, খুব চাপ পড়েছে তোমাদের দাদাভাই। তো আমি বললাম দেখো সোমবারে যদি একটু আসতে পারো, আগের থেকে ছুটিটা চেয়ে রাখো। সোমবারে যদি আসতে পারতো না, আবার একটু সোমবারে যাব। কেন ওই যে কালকে আমার দেওর ডাক দিল, দিয়ে যাওয়া হলো, দিয়ে বলছে কি হাল ছেড়ো না, আবার যে যাবা সোমবারে। তো দেখলাই তো মাছগুলো কিন্তু ভালোই হয়েছে। দেখো একশো টাকা কেজি পেয়ে গেছি বলেই নিয়েছি, নাহলে কিন্তু আজকে আমি মাছ নিতাম না। তো এই যে বললাম তিনশো দিয়ে যাও, তিরিশ টাকায় হয়ে যাবে, সেই চারশো দিয়ে দিল চল্লিশ টাকা। তো মাছটা বেশ ভালোই ছিল আর মাছটা খেতেও ভালো হয়েছিল। আর আজকে যে পাতলা কিন্তু কাঁচা লঙ্কা কালো জিরে তেলে দিয়ে ঝোল করেছি। আর মেয়েরা কিন্তু এমনি মশ ইয়ের ঝোল খেতে চায় না, কিন্তু মেয়ে খুব ভালো খেয়েছে, বলছে মা খুব সুন্দর তেলাপিয়া মাছটা দেখবা ভালোই লাগে খেতে। আর এই মাছ না আগে খুব খেয়েছি জানো তো, সে আগে মানে আমার মেয়ে যখন ছোট ছিল ধরো, তখন আমাদের বিয়ের পর পর যখন প্রথম আলাদা নতুন ইয়ে, তখন তোমাদের দাদা ভাই না এইসব মাছ বেশি আনতো, তেলাপিয়া। তারপরে শ্বশুর বাজার করতো যখন, শ্বশুরের দিয়ে বাজার করানো হতো একসাথে যখন ছিল, একসাথে না মানে আলাদা, শ্বশুর আমাদের সাথে থাকতো, এক মাস করে এক এক ঘরে থাকতো, আমাদের ঘরে এক মাস, আমার ভাসুরের ঘরে এক মাস। তো ওই যে এই তেলাপিয়া মাছ, বাটা মাছ শ্বশুরের দিয়ে বাজার পাঠালে এইসবই নিয়ে আসতো। আর দেখো মাছ কটা আমার ভাজা হয়ে গেছে। আর এই মাছে কিন্তু আমি কালো জিরে তেলে দিয়ে, আর এই দেখো কাঁচা লঙ্কা তেলে দিয়ে ঝোলটা করব। তো সাদা জিরেও ভালো লাগে আমার, কিন্তু এই তেলাপিয়া মাছে না কালো জিরেটা বেশি ভালো লাগে খেতে। আর আজকে একদম মানে মশলাটা হালকা দিয়েছি, এরকম মশলার ঝোল খেতে পারলে কিন্তু খুবই ভালো হয়। লঙ্কার গুঁড়ো একদম নামমাত্র দিয়েছি। আর একটু লাউ ছিল তো বানিয়ে নিয়েছি, ওই লাউটা করব। তো আমার সকল ইউটিউব পরিবারের বন্ধু সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন না কয়দিন ধরে বলতে তো ভুলই হয়ে যাচ্ছে, তো গুরুজনদেরকে জানাই প্রণাম, দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো আমি তো আলু বেগুনটা ভাজা ভাজা করে নিয়েছিলাম একটু লবণ হলুদ দিয়ে। তো এখন মশলা হালকা করে মশলা দিয়েছি, তোমাদেরকে তো বললাম, দিয়ে এখন কষিয়ে নিচ্ছি, দিয়ে এবার ঝোলটা দিয়ে দেবো।
তো দেখো ঝোল দিয়ে দিলাম। তো জলটা কিন্তু একটু পরিমাণে বেশিই দেবো, যেই আর একটুখানি ঝোলটা দিতে হবে, কেন আলু বেগুনগুলো আলুগুলো গলবে, তারপরে মাছটাও ফুটবে। আর ধরো মেয়েরা তো লাউ খাবে না, লাউ বানিয়ে থুয়ে গেছিলাম যেইটুখানি ছিল ওই লাউ ভাজা করব, সর্ষে লঙ্কা দিয়ে লাউ ছেঁকচি করব, ওটা কিন্তু আমার তো খুব ভালো লাগে খেতে। আর এই যে আস এসে দেখি ওখান থেকে ধরো যখন আসলাম, আমার ছোটো মেয়ে স্নান করে সে কেবল করে কেবল সিঁড়ির সামনে দাঁড়িয়েছে, মাথা মুছছে। তারপরে ওই এসে কতক্ষণ বলে বলে বড় মেয়ে স্নান করলে। এই দেখো জামা প্যান্ট তো ছেড়ে ছেড়ে ওরা ধুয়ে দেয়, এই যে এখন ধুয়ে ধুয়ে মেলে দিচ্ছি, কাচতে আর পারলাম না আজকে, কাচবুনি, সকালে জামা কাপড়ও কাচতে পারিনি জানো। আর আমার সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমার এমনিতেও একটু ধরো মনটা একটু খারাপই আছে, তো দেখো কালকে যাবো ভেবেছিলাম কি জানি কী হবে, আজকের থেকে মনটা একদমই ভেঙে গেল, কেন আজকে কোনো আশা বুঝতেই পারলাম না। তো দেখো সরকারি জিনিস নামে এসেছে যখন, দেবে না কিসের জন্য, এটাই তো কথা। কিন্তু কি করব, আমার ভাগ্য, আমার ভাগ্যের উপরে তো আর যাওয়ার ইয়ে নেই। তো গামছাটাই ধুয়ে বারান্দায় ছাড়িয়ে দিলাম। এই যে ঝোলে এবার আমি মাছটা দিয়ে দেবো। তো দেখো এই যে একটু ঝোল দিয়ে গেছিলাম, তো এই যে আলু বেগুন আলুগুলো গলে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিলাম, কেন এই মাছও একটু না ফুটলে ভালো লাগে না। আর এদিকে মেয়েরও কিন্তু খেতে দিতে হবে, তো পড়া আছে, ছোটোটার পড়া আছে, বড়টার পড়া নেই। আর ধরো গুছিয়ে থুয়ে গেছিলাম বলে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে, না হলে না দেরি হয়ে যেত। ধরো এসছি আমি কটার সময়, একটা দেড়টা পৌনে দুটোর দিকে এসছি, এসে তাড়াতাড়ি করে বসিয়েছি, সামান্য একটুখানি বসে। তো দেখো সর্ষে লঙ্কা তেলে দিয়ে আমি লাউ ছেঁকচিটা বসিয়ে দিলাম। আর বন্ধুরা ভিডিওটা আজ এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।